ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ চাষে অল্প খরচে কিভাবে বেশি লাভ করবেন। ভিউয়ার্স, আজকে ভিডিওর টপিক হচ্ছে অল্প খরচে কিভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করে অধিক লাভবান হতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করা যায়। এটি নোংরা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়, তার জন্য এই মাছটি এত খরচ করতে হয় না, এটি একদম বিনা খরচে চাষ হয়। যাদের ময়লা আবর্জনা পুকুর বা পতিত পুকুর রয়েছে তারা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছের প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। দেখতেই পারছেন এটি পুরা পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা এই মাছ আমাদের কাছ থেকে নিয়ে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তিন মাসের ভিতরে চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। ভিউয়ার্স, এই মাছটি তিন মাসে চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি তিন মাস চাষ করলে অধিক অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। ভিউয়ার্স, যারা এই হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চান তারা এটি তারা এটি একদম বিনা খরচে চাষ করতে পারবেন। যদি ময়লা আবর্জনা পুকুর বা আপনার মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত এই জাতীয় খাবার যদি থাকে তাহলে একদম বিনা খরচে চাষ করতে পারবেন।